2026 বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট muslim ভোট আর মহিলা ভোট, এটা সকলেরই জানা রয়েছে। কিন্তু এবার এসআইআর হচ্ছে পশ্চিমবাংলা, তার ফলে কী হবে, অবৈধ ভোট অনেক বাদ যাবে, সেখান থেকে muslim অবৈধ ভোট বেশি, সেটা সকলেরই জানা। এইখান থেকে মাথায় চাপ বাড়ছে তৃণমূল কংগ্রেসের। যদি সত্যি সত্যি muslim ভোট বাদ যায় তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ এবার muslim ভোটের সিংহভাগ ভোটই পান মমতা বন্দ্যোপাধ্যায়। সেইখান থেকে যদি muslim ভোট বাদ যায় তাহলে তো মমতা জেতার সম্ভাবনা অনেক কম। আর তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির চাইতে 40,000 ভোটে এগিয়ে রয়েছে, সেখান থেকে muslim ভোট তো দরকারই মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু আজ যা হলো তাতে কিন্তু মাথা খারাপ, কারণ দমদমে মোদি এসেছেন, সেখানে আমরা দেখতে পেলাম অনেক muslim সমর্থক, সাধারণ কর্মী muslim, অনেক muslim মানুষ দেখা গেল মোদির সভায়। তারা বিজেপি করে না, সাধারণ মানুষ, তারা মোদির সভায় এসেছে, বিজেপির পতাকা নিয়ে বসে রয়েছে। তার মানে muslim সমাজ এবার বুঝতে পারছে উন্নয়ন করতে চাইলে ভাই মোদিকে দরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোটের রাজনীতি করেন আর ভাতা দিয়ে চলেন। তাই এবার বিজেপিকে একবার দেখতে চায় সবাই, মুসলমানরাও অংশগ্রহণ করতে চায় বিজেপিকে জেতাতে।